আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ের পঞ্চম অধ্যায় সি প্রোগ্রামিং সম্পর্কিত পাবনা ক্যাডেট কলেজের টেস্ট পরীক্ষায় যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, আরেকটা প্রশ্ন ছিল পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম। আজকে এই যে আমি পরের প্রশ্নটি আলোচনা করব, আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটি উপস্থাপন করি, লক্ষ্য করি এখানে মধ্যে কামাল, জামাল ও সামাদ তিন বন্ধু, তারা একই কলেজের দ্বাদশ শ্রেণীতে পড়ে। টেস্ট পরীক্ষায় তাদের কামালের এ, জামালের বি এবং সামাদের সি নম্বর সি পেয়েছে। এখন বলছে এই প্রাপ্ত নম্বরের গড় নির্ণয়ের জন্য algorithm লিখতে হবে। তো তিনটা সংখ্যার গড় নির্ণয়ের algorithm অনেক সহজ, যাই গ নম্বরের সমাধান করি। তিন বন্ধুর গড় নম্বরের algorithm নিম্নরূপ। ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, ইনপুট হিসেবে এ বি সি তিনটা চলকের মান গ্রহণ করব। আমরা এখানে কয়েকটা ধাপের মাধ্যমে algorithm টা দেখাতে হবে, তাই না? algorithm হচ্ছে একটা প্রোগ্রামের কোন ধাপে কি করব তার ধারাবাহিক বর্ণনা। ধাপ তিনে আমরা গড় নির্ণয় সূত্র লিখব। তো গড় নির্ণয় সূত্র A B A plus B plus C যোগ করে তিন দিয়ে ভাগ করে গড় নির্ণয় হয়। এটা অন্যভাবেও করা যায়। প্রথমে একবার যোগফল নির্ণয় করে যোগফলকে আবার তিন দিয়ে ভাগ, এটা দুই লাইনেও করা যায়, আবার এক লাইনে এইভাবে একবারে করা যায়। তিনটা যোগ করে ব্র্যাকেট দিয়ে তিন দিয়ে ভাগ করব। তারপরে গড়ের মান প্রিন্ট করব। গড়ের মান ফলাফল প্রিন্ট করার পরে প্রোগ্রাম শেষ করব। তো এই হচ্ছে পাঁচটা ধাপের মাধ্যমে আমরা algorithm লিখতে পারি, অনেক সহজ। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘনঙে বলেছে উদ্দীপকে উল্লেখিত সংখ্যাগুলোর মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের c program লিখো। তো এ বি সি তিনটা সংখ্যার মধ্যে কোনটি ছোট সংখ্যা তা নির্ণয়ের c program লিখব। তো যাই আমরা এখানে এই যে if, else if এবং এলস এই স্টেটমেন্ট ব্যবহার করে করতে পারবো। প্রথমে একটি হেডার ফাইল যুক্ত করব সি প্রোগ্রামের শুরুতেই, ইনক্লুড stdio dot h, এটা হচ্ছে হেডার ফাইল, এটা হচ্ছে standard input output header file. এরপরে এটা যুক্ত করার পরে আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। তিনটা সংখ্যা যেহেতু পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপ ডেটার জন্য আইএনটি কিওয়ার্ড হিসেবে ঘোষণা করব এবং ভেরিয়েবল হিসেবে এবিসি তিনটা সংখ্যার নাম লিখব। এ বি সি এখানে হচ্ছে ভেরিয়েবল। এবার এই তিনটা সংখ্যা ইউজারের কাছ থেকে ইনপুট নেওয়ার জন্য প্রিন্টএফ ফাংশনের মধ্যে আমরা লিখব এন্টার থ্রি নাম্বারস। এখানে আমরা ইচ্ছে মতো লিখতে পারি, এন্টার ভ্যালু অফ ইনপুট এ কথাটি লিখলেও হতো। প্রিন্টএফের মধ্যে আমরা যেটি লিখব সেটা মনিটরে দেখা যাবে, আউটপুট আকারে যখন প্রদর্শন করব তখন এই লাইনটা দেখা যাবে, কিন্তু প্রিন্টএফের মধ্যে লিখেছি সেজন্য প্রিন্টএফ হচ্ছে একটি আউটপুট ফাংশন। তিনটা সংখ্যা ইনপুট নেওয়ার ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করব। কিবোর্ড থেকে ডেটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যান এ পার্সেন্টেজ ডি তিনবার লিখেছি, একটা এ এর জন্য, একটা বি এর জন্য, একটা সি এর জন্য, এবং প্রথম সংখ্যার সংখ্যাটি অ্যান্ড এ মানে এর মধ্যে সংরক্ষণ করা হবে, দ্বিতীয় সংখ্যাটি অ্যান্ড বি মানে বি এর মধ্যে, তৃতীয় সংখ্যাটি সি এর মধ্যে সংরক্ষণ করা হবে যথাক্রমে ভেরিয়েবল হিসেবে। আর এখানে পার্সেন্টেজ ডি হচ্ছে ফরম্যাট স্পেসিফায়ার, পূর্ণ সংখ্যা ডেটা টাইপের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে কাজ করে পার্সেন্টেজ ডি।
এরপরে আমরা ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। এই যে if A less than B and A less than C, অর্থাৎ আমি ইফ যদি এ বি অপেক্ষাও ছোট হয়, এ সি অপেক্ষাও ছোট হয়, তাহলে আমরা লিখব print F smallest number is percentage d A, অর্থাৎ এ হচ্ছে ছোট সংখ্যা, এর মানটা এইখানে প্রদর্শন করবে পার্সেন্টেজ ডি যেখানে লিখেছি। অর্থাৎ ইফ দিয়ে আমরা যে কন্ডিশনটা লিখলাম, এই দুইটা কন্ডিশনই যদি সত্য হয়, মাঝখানে যেহেতু অ্যান্ড লিখেছি দুইটা কন্ডিশন সত্য হতে হবে, দুইটা কন্ডিশনই যদি সত্য হয় তাহলে এখানে এ বড় এ ছোট সংখ্যা প্রিন্ট করবে। আর যদি এটা সত্য না হয় তাহলে আরেকবার এলস if, এই যে এলস if দিয়ে আমরা কন্ডিশন যাচাই করব, else if B greater than A and B greater than C, অর্থাৎ বি যদি এ অপেক্ষাও ছোট হয় সি অপেক্ষাও ছোট হয়, তাহলে এখানে বলবো print F smallest number is equal to percentage d B, B ছোট সংখ্যা প্রিন্ট করবে যদি এই পরের কন্ডিশনটি সত্য হয়। আর উপরেরটাও সত্য না পরেরটাও সত্য না, তাহলে এলস এর পরে আমরা যেটি লিখব সেটা প্রদর্শন করবে। তার মানে কি, প্রথমটা যদি সত্য না হয় তার মানে এ ছোট না, দ্বিতীয়টা সত্য না হলে বি ছোট না, এও ছোট না বিও ছোট না, তাহলে সি ছোট। তারপরে আর কন্ডিশন যাচাই করার দরকার নেই, এলস এর পরে লিখব smallest number is equal to percentage d C. তো এবার সবার শেষে রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা এই তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটি নির্ণয়ের c program লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরের ক্লাসে আমি এই যে পাবনা ক্যাডেট কলেজের আরও একটি প্রশ্ন ছিল, ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।